অনেক সময় আমরা মানুষকে ধরে রাখার চেষ্টায় নিজেকেই হারিয়ে ফেলি। দেখবেন, যাকে আপনি মন থেকে মূল্য দিবেন, একটা সময় সে আপনাকে অবমূল্যায়ন করতে শিখে যাবে। নিজেকে প্রমাণ করতে করতে আমরা ভুলেই যাই আমরাও কিন্তু কারোর চেয়ে কম না। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত গুরুত্ব, অতিরিক্ত সম্মান সব কিছু কিন্তু একটা সময় অন্যের চোখে কিন্তু সস্তা হয়ে যায়। আর তখনই কিন্তু বোঝা যায় যে নিজেকে আগে থেকেই ভালোবাসার দরকার ছিল। আমার নিজের ভালো থাকা, আমার নিজেকে কীভাবে ভালো রাখবো সেই চেষ্টা কিন্তু আমাকেই করতে হবে। অন্যজন কিন্তু আমার ভালো থাকাগুলো একদমই সহ্য করতে পারবে না। আসসালামু আলাইকুম। এই তো আবারও চলে আসছি রান্নায়। যেহেতু প্রতিদিন রান্না করতে হয়, তবে আজকে সকালে কোনো নাস্তা বানানো হয় নাই, তো ডাইরেক্ট দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো আজকে একটু ভর্তা করব। গরমের মধ্যে কিন্তু ভর্তাই ভালো লাগে। তো বাসায় শীতল ছিল, তো ভাবলাম যে আজকে পুঁইশাক পাতা দিয়ে শীতলের ভর্তা করব। আর এই ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে। আর এই যে আমার কিন্তু ভর্তা অলরেডি হয়ে গেছে, এটা আর একটু জাল করে তারপর আমি তুলে নিব। আর গরমের মধ্যে কিন্তু ভর্তা, টক এগুলা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আর আমাদেরকে কিন্তু প্রতিদিনই রান্নাঘরে আসতে হয়, কারণ গৃহিণীরাই কিন্তু সব কিছু থেকে ছুটি পেলেও কিন্তু আমার মনে হয় না যে রান্নাঘর থেকে কোনো একদিন ছুটি পেয়েছে। আর যদিও ছুটি পায়, ওটা হচ্ছে কোথাও বেড়াতে গেলে, এর আগে কিন্তু একদমই ছুটি হয় না। আর ঘুম থেকে উঠে কিন্তু আমাদের প্রথমে রান্নাঘরে যেতে হয়। তো এই তো আমার কিন্তু ভর্তা হয়ে গেছে। আর এখন আজকে আমি আমার একটা পছন্দের তরকারি রান্না করব, ওইটা হচ্ছে কচু দিয়ে চিংড়ি। তো ভাবছিলাম যে এটাকে ভাজি করব, মানে কচু ভাজাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে চাক চাক করে। তো পরে ভাবলাম যে না, আজকে ভর্তা করব আর কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই তো যেই বাবা সেই কাজ। তো আজকে কচু রান্না করব আর সাথে ভর্তা আছে, অন্য কিছু রান্না করব না। তবে মাঝে মধ্যে কিন্তু নিজের পছন্দও কিন্তু রান্না করতে হয়, কারণ সব সময় কিন্তু আমরা অন্যের পছন্দের জিনিসই রান্না করি, অন্যকে ভালো রাখার জন্য চেষ্টা করি। আর অন্যকে ভালো রাখার জন্য কিন্তু এই যে নিজেকে একদমই ভুলে যাই। তো আমি একটু এখন মশলাটা কষিয়ে তারপর চিংড়ি মাছটা আরেকটু কষিয়ে নিব, তারপর কচুগুলো দিয়ে দিব। আর কচুটা কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি, যেন এটা সিদ্ধ হতে সময় না নেয় আর ভালো করে সিদ্ধ হয়ে যায়। তবে কচুটা অনেকটা মশলা মানে ভালো ছিল, এই জন্য এটা আর সিদ্ধর মধ্যে একদমই টাইম টাইম নেয় নাই। তো আমি এখন কচুটা দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব।
যদিও আমার মেয়েরা তেমন একটা কচুটা পছন্দ করে না, তবে ওদের জন্য ফ্রিজে আগের মাংস তরকারি রান্না ছিল ওইটা গরম করে দিব। তো এই তো আমার কিন্তু কচু রান্না হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে উঠাই নেব। আর এই কচু কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে অনেকই ভালো লাগে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।